আশা ছিল সারা জীবন তোমার সাথে কাটানো, কিন্তু তুমি যে মাঝপথে ছেড়ে যাবে এটা ভাবিনি। প্রিয় মানুষকে অনেক ভালোবাসো, কিন্তু কখনো তার মায়ায় পড়ো না, কারণ প্রিয় মানুষটি হারালে সেটা সহ্য করার অবস্থায় থাকে না। জীবনে চুপ থাকতে শিখে গেছি। আমার চুপ থাকা অহংকার না, আমার পরিস্থিতি। তুমি বুঝিয়ে দিয়েছো আমার মতো সবাই না। যাকে ভেবেছিলাম প্রিয়জন, সে আমাকে ভেবেছিল প্রয়োজন। প্রিয় মানুষটা সামনে দেখতে পেলেও যখন কথা বলতে পারি না, এই কষ্ট সহ্য করার মতো না। মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কখন হবে, কিন্তু মানুষের মুখ দেখে বোঝা যায় না মানুষটা কেমন হবে। প্রিয় মানুষটা না থাকা সত্ত্বেও তার দেওয়া জিনিস এত যত্ন করে রাখতে পারে, তাহলে তাকে কতটা গুরুত্বপূর্ণ নিজের জীবনে ভাবতে পারে। যে তোমাকে ভালোবাসে তাকে না, নিজেকে প্রশ্ন করো। পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও সে তোমাকে এত কেন ভালোবাসে?